আমরা একটু নজর দিতে চাই যেহেতু ঐক্যমত্য কমিশনের পরবর্তীতে একটি নির্বাচনী যে পরিবেশ সৃষ্টি, পরিবেশ উৎসব দেখা যাচ্ছে, সব দলেই নিজস্বভাবে প্রার্থী ঘোষণা করছে। সেখানে জামাত ইসলামী আগেই প্রার্থী ঘোষণা করেছে। আপনারা সহ আরও সমমনা রাজনৈতিক ইসলামিক কয়েকটি দল মিলে একটি জোট গঠন করেছেন যুগপৎ আন্দোলনের জন্য। জামাতের সাথে নির্বাচনী জোট না এটি কোন জোটে আপনি এই মুহূর্তে আছেন জামাতের সাথে?
প্রথম কথা হচ্ছে, এই জোট বলার একটা প্রবণতা আমাদের মিডিয়াতে আছে। আমরা স্পষ্ট করে বলেছি এটা জোট হবে না, এটা হবে সিট আন্ডারস্ট্যান্ডিং। এক আসনে একটা প্রার্থী আমরা দেব আমাদের এই দলগুলোর মধ্যে থেকে, এটি আমরা চাই, এটাই হবে।
না, তাহলে এখানে জোট বলতে আপনাদের সমস্যা কোথায়? কারণ এটি তো জোট মানে হলো যে ঐক্যমত্যে আমরা সবাই মিলে একটা হয়েছি, এখানে একটা বাক্সে ভোট যাবে। তো এটা তো এখানে তো আপনি সাদাকে সাদা বলতে চাচ্ছেন না কেন? জোট কেন বলতে চাচ্ছেন?
এটা সাদা আর কালো হিসাব আসছে না কিন্তু।
সব দল যদি এক বাক্সে ভোট দেয় তাহলে তো এটা আমরা তো জোট করেই ভোট দিচ্ছি, একজোট হয়ে।
জোট যদি জোট যদি না, জোট করে ভোট দিচ্ছি না আমরা, ভোট ভোট তো পাবলিক দেবে, এটা আমরা চাচ্ছি না।
জি
আমরা চাচ্ছি যে জনগণ যাতে তাদের চয়েস করার প্রসেস সহজ হয়, এই জন্য আমরা বলেছি ইসলামপন্থী এবং দেশপ্রেমিক দল যারা আছেন, আমাদের সঙ্গে কাজ করেন যারা, তারা একজন প্রার্থী দেবেন, যাতে জনগণ পক্ষ থেকে, বিশেষ করে ধর্মীয় জনগণ যারা আছেন, যাতে সহজে চয়েস করতে পারে যে আমরা কাকে দেব।
জি জি
এই জন্য আমরা একটা প্রার্থী চাই।
তাহলে কি আপনাদের এই
তৃতীয় হচ্ছে জোটের প্রশ্ন তুলতে, জোট মানে হচ্ছে প্রথমে আসবে কার নেতৃত্বটা হচ্ছে, তারপর ইন্টারনাল ইন্টারনাল দেখা হবে যে ওনার দল জোটের নেতা।
যে তার মানে আপনারা জোট এটি, কিন্তু আপনাদের নেতৃত্বে অসুবিধা হওয়ার কারণে আপনারা জোট করছেন না, ডিক্লেয়ার দিয়ে জোট করছেন না, বিষয়টি কি তাই?
না, এটা এটা একটা একটা কারণ, নেতৃত্বের প্রশ্ন। তারপরে ধরেন কিছু কর্মসূচিগত প্রশ্ন থাকে, যেহেতু সব ব্যাপারে আমরা একমত হই না, সব ব্যাপারে একমত হওয়া যাচ্ছেও না, এটা লম্বা আলোচনার প্রশ্ন আছে।
হুম জি
এটা সামনে
না, আমাদের আমাদের জনগণ জানতে চাচ্ছে যে আপনারা জোট হলে সমস্যা কোথায়? আপনারা যদি ইসলামিক দলগুলো, যেই দলগুলো এখন আটটি সমমনা দল জোট করছেন, তাহলে জোট বলতে জোটগতভাবে নির্বাচন করলে সমস্যা কোথায়, একটা প্রশ্ন। দ্বিতীয়ত, যদি আপনারা জোটটি নাই করেন তাহলে আপনার এই অ্যালায়েন্সের মধ্যে কি বামপন্থী কেউ যদি আসতে চায় অথবা গণ অধিকার পরিষদ যদি আসতে চায়, কি করবেন আপনারা?
প্রথমত হচ্ছে আমাদের জোটটি হচ্ছে ইসলামপন্থী আগ্রাসন বিরোধী দেশপ্রেমিকদের জোট এটা।
জি,
এখন যদি কেউ এগুলো মেনে আসতে চায়, আমরা বাধা দেব না।
কিন্তু ধরুন গণ অধিকার পরিষদ, আমরা একটা দলকে নিয়েই কথা বলি, তারা তো ইসলামপন্থী নয়, তারা কি আসতে পারবেন আপনার সাথে?
না না, তারা ইসলামপন্থী না হলে ইসলামপন্থী তাদের, তারা ইসলাম বিদ্বেষীও নয়।
তাহলে বাম, বাম তো অনেক তো ইসলাম,
বাম তো ইসলাম বিদ্বেষী ডাইরেক্ট তারা
তার মানে আপনাদের এটি পিওরলি আপনারা বলতে চাচ্ছেন যে ইসলামিক বাহিরে কেউ আপনারা জোটে নেবেন না।
না, এই not that ব্যাপারটা। দেশপ্রেমিক হতে হবে। দেশপ্রেমিক মানে হচ্ছে দেশের স্বাধীনতার সপক্ষে থাকতে হবে,
জি
আমাদের আগ্রাসী শক্তি যেটা আমাদের আছে তাদের বিরোধী হতে হবে, এবং দেশের জনগণের আধ্যাত্মিক মূল্যবোধ তারপরে আস্থাশীল হতে হবে, বিশ্বাসী হতে হবে।
জি, আপনি যে কয়েকটা বলেছেন এই সবগুলো কিন্তু বামের ভিতরে, একটা ছাড়া সবগুলোই বামের ভিতরে আছে।
হুম তাহলে একটা তো একটা অপূর্ণাঙ্গ একটা দাবি করি আমরা।
তার মানে আমরা ক্লিয়ার আনসারটা পেতে চাই যে কোনো বাম দল যদি আপনাদের সাথে জোট করতে চায় অথবা আপনারা কোনো বাম দলের সাথে জোট করবেন না, সেটি এই মেসেজটি অন্তত পক্ষে ক্লিয়ার।
আমরা এইভাবে কথাটা বলছি না, আমরা বলছি যারা দেশের জাতিসত্তার প্রশ্নে দ্বিমত করে, মুসলিম পরিচয়কে যারা অস্বীকার করতে চায়, এদেরকে আমরা জোট করবো না। কারণ আমাদের দেশের অস্তিত্বের উপরে নির্ভর নির্ভর করে। এটা মনে রাখতে হবে। এটা নিয়ে অনেক পণ্ডিতের মধ্যে মত পার্থক্য তৈরি হয়, বুঝতে ভুল করে অনেক সময়। আমরা মনে করি বাংলাদেশের অস্তিত্ব কিসের উপর নির্ভরশীল? এই ভূখণ্ডটা পেলাম কী করে আমরা? এটা কি বাঙালি হলে শুধু পেয়েছি আমরা? বাংলাতেও পশ্চিমবঙ্গ আছে, তা আমরা ওই এর আমাদের সাথে নাই কেন? আমরা এই যে পেয়েছি, এটা মূলত এই ভূখণ্ডটা তৈরি হয়েছে আমাদের বর্তমান ভূগোলটা, এটা মুসলিম সত্তার ভিত্তিতে তৈরি হয়েছে।
জি, এটা তো আপনার ন্যারেটিভ মুসলিম, কিন্তু যখন কিন্তু মুসলিম সত্তা জাতীয়তাবাদ, যারা জাতীয়তাবাদে বিশ্বাসী তারা তো মুসলিম সত্তাতে এটি হয়েছে, এই ন্যারেটিভে তো তারা,
সবার নেরেটিভ কিন্তু হুম এটা তারা নেরেটিভ বানিয়েছে তারা, কিন্তু এটা ফ্যাক্ট তো এটা নয়। আপনার মনে রাখতে হবে।
তাহলে এটা এইটার এইটা কারটাকে আপনি রিসিভ করবেন? আপনি আপনারটা বলছেন, জাতীয়তাবাদ শক্তি তারা তাদেরটাই বলবে, বা বাম শক্তি তখন তাদের একটা ন্যারেটিভ দাঁড় করাবে। এখন কোন ন্যারেটিভটা শুদ্ধ এটা জাজমেন্ট কে করবে?
একটা কথা হচ্ছে, প্রথম হচ্ছে ঐতিহাসিক ইতিহাস সামনে রাখা প্রয়োজন। আপনি এটি দাঁড় করলে তো হবে না, একটা ইতিহাস তার সমর্থন করে কিনা দেখতে হবে আপনাকে। আপনার ইতিহাস শুরু হচ্ছে কখন থেকে? এটা এই অঞ্চলের ইতিহাসটা যদি দূরে না যাই আমরা,
জি, সাতচল্লিশের,
এর আগে যদি উনিশশো পাঁচ যাই, যদি আমরা উনিশশো পাঁচে বঙ্গভঙ্গ, বঙ্গভঙ্গতে প্রাথমিক ঢাকা কেন্দ্রিক রাজনীতি হয় এই অঞ্চলের।
জি, বঙ্গভঙ্গ থেকে যদি, জি
এরপরে ফোর্টি সেভেনে এই ভূগোলটা তৈরি হয়েছে। ফোর্টি সেভেনে কিন্তু মুসলিম লীগ কিন্তু এই ভূগোলটা প্রথম চায় নাই, আপনারা সবাই জানেন। আমরা এই ভূগোলটা তৈরি করেছে কারা?
জি জাতীয়তাবাদের, জাতীয় সত্তার,
তৈরি করেছে তারাই যারা বলছে না আমরা ওদের যাব না।
জি, মুসলিম,
ওরা মানে কারা?
আমরা বলছি কলকাতা থাকো, আমাদের সাথে থাকো, আমরা বলিনি।
জি
মুসলিম লীগ বলেছে প্রথম দিকে, কিন্তু বলেনি কারা? বর্ণ বা বর্ণ হিন্দুরাই বলে নাই যে না আমরা যেতে পারবো না। কাজে ভূগোলের ভিত্তি হচ্ছে মুসলিমদের সত্তা, মনে রাখতে হবে ভূগোলের ভিত্তি। পরবর্তী সময় এই এই ঘটনাচক্রে এই এই ভূগোলের ভিতরে ভাষার দিক থেকে আমরা সবাই এক জাতি ছিলাম, আমরা সবাই বাঙালি ছিলাম।
জি।
কিন্তু সে বাঙালি হওয়া সত্ত্বেও কিন্তু পশ্চিমবঙ্গের সকল বাঙালিরা আমাদের সাথে থাকতে রাজি হয় নাই। তা ভারতীয় জাতীয়তাবাদকে পছন্দ করেছে, আমরা এটা পছন্দ করি নাই।
জি,
কাজে ইতিহাস আমাদের পক্ষে ওদের বিপক্ষে যাচ্ছে কিন্তু,
জাতীয় দলের বিপক্ষে যাচ্ছে আপনি বলছেন।
কেমন? কাজে বাঙালিও আমরা কিন্তু এখানকার মুসলিম বাঙালি দিতাম, মনে রাখতে হবে। আমরা বাঙালি বটে, কিন্তু মুসলিম সত্তা বাদ দেওয়া বাঙালি নয়। নেহায়ত বাঙালি যারা দাবি করেন তারা কিন্তু এই সত্তা গ্রহণ না করে উল্টো দিয়ে চলে গেছেন, তারা ভারতীয় হয়ে গেছেন, আমাদের বাঙালি হতে রাজি হন নাই।
আপনি যেটা বলছেন জাতীয়তাবাদ, সেটি মুসলিম জাতীয়তাবাদের ভিত্তিতে এই দেশ
এই ভূগোলটা এসেছে
আপনি ভূখণ্ডতে এসেছেন এবং সেই ভূখণ্ডের আপনার পরিবর্তন।
এবং ভূগোলটা, এই ভূখণ্ডটা ছিল পাকিস্তানের অংশ, পরবর্তী সময় এটা বাংলাদেশ হয়েছে আভ্যন্তরীণ সমস্যার কারণে, এবং বাংলাদেশ হওয়ার পরে কিন্তু এই ভূগোল চেঞ্জ করা হয় নাই।
জি জি
কাজে আমাদের ভিত্তি হচ্ছে মুসলিম ন্যাশনাল ভিত্তি কিন্তু মনে রাখতে হবে। তার সঙ্গে বাঙালি, শুধু বাঙালিটা এখানে যোগ হয়েছে,
জি
বাঙালি আগেও ছিল, কিন্তু বাঙালির সঙ্গে আমাদের একটু একটু কোয়ালিফাই করা ছিল, যেমন মুসলিম বাঙালি।
জি
কাজে এটা অস্বীকার করে কোনো
সুযোগ নেই। জি, আমরা আমরা স্পষ্ট বুঝতে পেরেছি। আমরা যদি একটু ডাইরেক্ট প্রশ্ন করতে চাই, যদি এনসিপি আপনাদের সাথে আসতে চায়, তারা তো ইসলামিক না, বাট বাকি সবগুলোই শর্ত আছে।
আমরা এনসিপি আমাদের সঙ্গে প্রথম ছিল, আমরা বলা প্রয়োজন যে আমরা যে যারা মুভমেন্ট করছি, মুভমেন্ট তো শুরু করিনি, আমরা আলোচনা হচ্ছিল যে আমরা কী করা উচিত, কারণ বেশ কিছু প্রশ্নে ওরা আমরা একই, বিশেষ করে ঐক্যমত্য মিটিংগুলোতে আমরা একই ধরনের আলোচনা কথাবার্তা বলার চেষ্টা করেছি,
জি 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 আলোচনা করেছেন এবং সংস্কার একই ধরনের সংস্কার চেয়েছেন।
আমরা চেয়েছি। এবং তারাও যে তারা আমাদের অনেক কিছু কিছুভাবে একটু অগ্রসর ছিল কোনো প্রশ্নে, আনফর্চুনেটলি তারা পরে তারা ব্যাখ্যা দিয়েছে, একটা ব্যাখ্যাটাও সবাই এক পদে দিয়েছে বলে মনে করি না, তারা বলছে পিআরে যাওয়ার কারণে তারা থাকতে পারে নাই।
জি
কেমন? তারা কিন্তু উচ্চকে পিআর চাচ্ছে, আমরা উচ্চকে পিআর চাই, আমরা কিন্তু নিম্নকে পিআর চাচ্ছি না।
জি
জামাত ইসলামী ইসলামী আন্দোলন চাচ্ছে নিম্নকে পিআর, আমরা চাচ্ছি উচ্চকে পিআর, এনসিপি উচ্চকে পিআর চায়।
জি
কাজে তাদের ব্যাখ্যাটা তারা দিয়েছেন বটে, আমি স্পষ্ট আমার কাছে যে সরাসরি কথা বলার সুযোগ আমার হয় নাই, এজন্যই মনে করি যে তারা এখন হয়তো আমাদের দূরে আছে, কিন্তু আন্দোলনের লক্ষ্যে প্রশ্নে তারা এবং আমরা খুব একটা পার্থক্য নেই। এবং এখনও সুযোগ আছে মনে করি যে আমরা যে দেশের স্বার্থ রক্ষা করতে চাই, দেশকে আমরা উন্নত করতে চাই, নতুন কাঠামো তৈরি করতে চাই, যে রাজনীতি চলছে রাজনীতি বদলাতে চাই, তাহলে এনসিপিকেও আমরা সবাই মিলে কাজ করা উচিত আমি মনে করি।
জি, তার মানে আপনি ক্লিয়ার করে বলছেন যে যদি এনসিপি আসতে চায় বা এনসিপির সাথে জোট হওয়ার সম্ভাবনাও দূর করে দেওয়ার মতো নাই।